তো ইসলাম রাষ্ট্র কায়েম করা এটা আল্লাহর রসুলের পক্ষ থেকে আমাদের উপর আমানত আল্লাহ হুকুম দিতে তোমরা তোমার আমানত তার আহালের দিকে আদায় করে দাও পূরণ করে দাও তো আমাদের দরকার হলো কি যে আমানতটা আছে যেটা রেখে গেছে ইসলাম কায়েম করা ইসলাম রাষ্ট্র কায়েম করা শরীয়ত কায়েম করা এটা আমানত রসুলের আমানত তবে কেরম আমানত কলকাতা আসলে আমানত এই আমানত আমরা পূরণ করতে হবে এই জন্য আমরা সমস্ত মুসলমান এক হয়ে ওয়াক্তসবু বিহাবিল্লাহ জামিআউ তোলা তফরকউ আমরা সবাই সম্মিলিত হইতে হবে সবার মধ্যে ভুল আছে গালতি আছে কিছু না কিছু হইতে পারে সবাই ইসলামের স্বার্থে বড় স্বার্থে সবাই এক হয়ে যাব এক হই আমরা ইসলামের কাজ করব ইসলাম রাষ্ট্র কিভাবে হইতে পারে সবাই চেষ্টা করব সবাই আমরা চেষ্টা করব আমাদের যদি ইসলাম বিতল আছে সবাই একত্রিত হয়ে সবাই আমরা মাটি নামব মাটি নামে ইসলামের জন্য কাজ করব ইসলাম রাষ্ট্র قائم করব এই আমাদের কামা আদায় করতে হবে তুমি এই আমার তাদের না করে এই আমার তো খেয়াল করে নি তাহলে আমরা করতে পারবো না কিছু এই শুধু আসছে এই সুযোগ আমরা করে দিতে হবে এই কথা বলে আমি শেষ করতেছি আমরা যেন সবাই চেষ্টা করবো এই আমার তাদের করবো সবাই সম্মিলিত হবে ইসলাম কায়ে করার চেষ্টা করবো ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আলমিন